নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। 21শে জুলাই খড়গপুরে সভা করেছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং সেই সভার বক্তব্যের ছোট ছোট ক্লিপিংস তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন সেই ভিডিওগুলো। তো মঙ্গলবার দিন এরকমই একটি ভিডিও দিলীপ ঘোষের পোস্ট করা নিয়ে নানান মহলে হচ্ছে শোরগোল শুরু হয়ে গেছে, বিশেষ করে বিজেপির অন্দরে। কারণ তিনি সেই ভিডিওতে বা সেই পোস্টে কিছু ইউটিউবার এবং কিছু সাংবাদিকদের <clears throat> তীব্র সমালোচনা করেছেন এবং তাদেরকে যাচ্ছে তাই ভাষায় হচ্ছে তিনি আক্রমণ করেছেন এবং বিশেষণ দিয়েছেন। তো দিলীপ ঘোষ কি বলেছিলেন সেদিনকে আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছেন, আপনজন হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে, বিজেপি নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজম্মা আছে, তারা বলে টিএমসির কি করা উচিত, আরএসএস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। আরে বেজম্মার দল, বিজেপি চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে। জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী, এর থেকে সাবধান থাকবেন। চাটুকার সাংবাদিক, সাবধান থাকবেন। ভ্রষ্টাচারী নেতা, এর থেকে সাবধান থাকবেন। পার্টির প্রতি বিশ্বাস, পরস্পরের প্রতি বিশ্বাস আর নিজের আত্মবিশ্বাস, এটাই আমাদের টিমকে, আমাদের পার্টিকে এগিয়ে নিয়ে গেছে, এটা ভুলবেন না। অনেক আসবে এই যারা আজকে আপনাদের বিভ্রান্ত করছে, হঠাৎ বন্ধু হয়ে গিয়ে ইউটিউব দিয়ে এরকম সাংবাদিককে যেমন বাড়ির সামনে রুটি দিলে কেউ কেউ সকালবেলায় লেজ লড়ায়, এদেরকে রুটি দিয়ে কেনা যায়, পয়সা দিয়ে কেনা যায়। বিশ্বাস করবেন না এই বেজম্মাগুলোকে, এরা আপনাকে বিভ্রান্ত করতে আসছে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, 19 সালে আমরা 41% ভোট পেয়েছিলাম, 18 এমপি জিতেছিলাম। বলুন কজন ইউটিউবার ছিল বিজেপির জন্য, কজন সাংবাদিক ছিল, কটা চ্যানেল ছিল, কটা পেপার ছিল? সারা দুনিয়ার বিরুদ্ধে, টিএমসি চোখ রাঙানির বিরুদ্ধে লড়াই করে আমরা বিজেপিকে জিতিয়েছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম। এই শয়তানের বাচ্চাগুলো জগৎ থেকে বিজেপির বন্ধু হয়েছে, আমরা হেরে চলেছি।
দিলীপের বক্তব্য শুনলেন এবং হচ্ছে যেটা মোটামুটি বোঝা গেল যে দিলীপ ঘোষ এই ইউটিউবারদেরই টার্গেটটা করেছেন যারা মোটামুটি বিজেপির পরামর্শদাতা হিসাবে কাজ করে বা বিজেপির পক্ষে প্রচার করে। এবং আমি যেটা বলতে চেয়েছিলাম, আমি থাম্বনেলে বলেছি যে শুভেন্দু অধিকারীতে যারা অনুপ্রাণিত, মানে শুভেন্দু অধিকারী যে ধরনের কথাবার্তা বলেন তারই কিছুটা কথা বা বক্তব্য বা কি বলে সাবজেক্টটা হচ্ছে প্রতিধ্বনিত হয় বা প্রতিফলিত হয় এইসব ইউটিউবারদের ভিডিওতে। আমি সেই কারণেই শুভেন্দুতে অনুপ্রাণিত বলেছি এবং দিলীপ ঘোষ বোধহয় তাদেরকেই লক্ষ্য রেখেছেন যারা শুভেন্দু অধিকারীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত এবং শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেন তারা মোটামুটি সেই কথাগুলোর প্রতিধ্বনি তারা করেন। তো আমি তাদেরকে দোষ দিই না, কারণ দিলীপ ঘোষ হয়তো শুভেন্দুর উপর রাগ আছে, তাই শুভেন্দুর কথা নিয়ে যারা ভিডিও করে, শুভেন্দুর বক্তব্য নিয়ে যারা ভিডিও করে তাদের উপর হয়তো রাগ থাকতে পারে, বা দিলীপ ঘোষ হয়তো মনে করতে পারেন যে তারা বিজেপির বড় পরামর্শদাতা হয়ে গেছেন, আসলে বেসিক্যালি চাটুকার। কিন্তু আমি কোনো ইউটিউবারকে দোষ দিই না, কারণ suvenduadhikary বাংলাদেশ সরকারের সমালোচনা করে, suvenduadhikary বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করে, কিন্তু এই ইউটিউবাররা সেইগুলোই প্রচার করেন সকাল থেকে বাংলাদেশে হিন্দুদের উপর কেমন ভাবে অত্যাচার হয়েছে, এবং তারা অনেকটা যতটা সম্ভব তাদের পক্ষে সকাল থেকে রাত পর্যন্ত তারা সেটা করেছে। তো suvenduadhikary কোনো সময় যে বলেছেন যে 24 সালে আর 21শে জুলাই পালিত হবে না, বা 24 সালে লোকসভা ভোটের পরে তৃণমূল সরকার থাকবে না।
ওর কথার উত্তরই দেবো না। আর একটা 21শে জুলাই করতে পারবে 23 সালে, 24 সাল থেকে আর 21শে জুলাই করতে পারবে।
তো যে তারপরে সেই কথাটার প্রতিধ্বনিতে আরো ভিডিও তৈরি হয়েছে, বিভিন্ন ইউটিউবার করেছে এবং সম্ভবত শুভেন্দুর যে কথায় অনুপ্রাণিত হয়েই তারা করেছেন এবং তারা খুব নির্মল আনন্দ দেন। আমি সেই ইউটিউবারদের ভিডিও দেখি, নির্মল আনন্দ দেন তারা। মানে শুভেন্দু তো বললেন যে লোকসভা ভোটের পরে 24-এর লোকসভা ভোটের পরে তৃণমূল সরকার থাকবে না, তৃণমূল সরকার যে লোকসভা ভোটে হেরে যাবে, মানে বেশি সংখ্যা আসন বিজেপি পাবে এবং হচ্ছে তারপরে সরকারটা ভেঙে যাবে, 25 সাল পর্যন্ত আর গড়াবে না। এরা আরো বেশি বাড়িয়ে, এবং আমি বলছি মানে একটা ফ্যান্টাসির জগতে নিয়ে যাওয়া, মানে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন তার থেকে আপনাকে একটা কল্পনার জগতে একটা চূড়ান্ত, অনেক চিকিৎসক বলে থাকেন যে ভালো দামি ড্রাগস টাগস খেলে নাকি মানুষ একটা রকম স্টেটে চলে যায়, তো সেই রকম স্টেটে আপনাকে নিয়ে যাবে, কারণ এরা দায়িত্ব নিয়ে নিয়েছে। এরকম যারা আছেন কয়েকজন বাংলাতে, তারা হচ্ছে যে লোকসভা ভোটের ফল বেরোনো, হয়তো বেরোনোর পরে বিজেপি দুটো আসন বেশি পাবে বা চারটে আসন বেশি পাবে তৃণমূলের থেকে, এবং তারপরে শুধু কয়েক ঘন্টার মধ্যে তৃণমূল সরকারটা পড়ে যাবে। এরা এই জায়গাতে নিয়ে যেতে চায় মানুষকে এবং নির্মল আনন্দ দেয় এবং আশা, যে আশা জোগানো, মানে বারে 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 যে আশা জোগানো, এই লোকসভা ভোটে তৃণমূল একেবারে শুয়ে পড়ছে, সব ঘরে ঢুকে যাবে, আর পিসি ভাইপোকে দেখা যাবে না। কেউ হয়তো বলে দিল যে পিসি ভাইপোর লোকসভা ভোটের ফল খারাপ হয়ে পড়ে সিবিআই রেডি হচ্ছে, যে একেবারে একটা টিম হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, একটা টিম হরিশ মুখার্জি স্ট্রিটে দাঁড়িয়ে আছে, জাস্ট হচ্ছে ফলটা বেরোনোর অপেক্ষা, তারপরেই কোমরে দড়ি বেঁধে ঢুকিয়ে দেওয়া হবে। এবং আমি দেখেছি প্রায় 4 বছর ধরে, গত 4 বছর ধরে লক্ষ্য করছি যে এই কয়লা স্ক্যাম, মানে কয়লা পাচারের মামলা, গরু পাচারের মামলা, তারপরে এডুকেশন স্ক্যাম, এডুকেশনের মামলা, এই মানে এক একটি ভিডিও দেখেছি বা এক একজন ইউটিউবার, আমার মনে হচ্ছে হয়তো দিলীপ ঘোষ তাদেরকেই হয়তো লক্ষ্য করে এইসব কথা বলেছেন, আমার মনে হচ্ছে।
এবং হচ্ছে যারা মোটামুটি ভাবে আমি দেখেছি suvenduadhikary যে ধরনের কথাবার্তা বলে তারা খুব উৎসাহিত হতে সেই কথাগুলোই হচ্ছে ধরে ধরে ভিডিওগুলো করেন এবং খুব আশা যোগান বিজেপি কর্মী সমর্থক দরদি যারা আছেন তাদেরকে। যে 4 বছর ধরে দেখছি কয়লা পাচার, এই ভাইপো জেলে ঢুকলো বলে মানে সিবিআই নিচে দাঁড়িয়ে আছে, হরিশ মুখার্জি রোডে ওয়েট করছে গাড়ি নিয়ে, এই কোমরে দড়িটা বেঁধে ঢুকিয়ে দেওয়া হয়। স্বভাবতই উৎসাহিত হয় বিজেপি কর্মী টর্মীরা। তো যাই হোক, করে 4 বছর চলে গরু পাচার মামলা অমুক ধরা পড়েছে, এবার মাথার দিকে যাচ্ছে সিবিআই, এবার ইডি একবারে ঘিরে ফেলছে, কালীঘাটে ঠকঠকানি শুরু হয়ে গেছে, কাঁপুনি দেওয়া শুরু হয়ে গেছে, একবারে সাংঘাতিক, মানে কালীঘাটে ভূমিকম্প হবে এবার। মানে হরিশ মুখার্জি রোডে যে সিবিআই ইডি চলে যাচ্ছে, হরিশ চ্যাটার্জিতে চলে যাচ্ছে, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে গিয়ে মুখ্যমন্ত্রীকে এবং হচ্ছে হরিশ মুখার্জিতে গিয়ে অভিষেক ব্যানার্জিকে এই কোমরে দড়ি দিয়ে ঢুকিয়ে দিল বোধহয়। নির্মল আনন্দ, নির্মল আনন্দ। আমি বলছি তো এইসব ভিডিও আমি দেখেছি তো নির্মল আনন্দ পেয়েছি। আমি জানি যে তারা এখন যে কেউ করতেই পারে, অসুবিধার কিছু নেই তো। আমি কারোর অনুপ্রেরণায় আমি সরকারটা যদি ফেলে দিই, হ্যাঁ, suvenduadhikary বললেন যে এই আর পিসি ভাইপো শুধু জেলে ঢোকার অপেক্ষা, 26-এ দেখুন না কি অবস্থা হয়, হেরে গোয়ারা ভূত হয়ে যাবে, সব সিবিআই জেল খাটবে। আমি লাফিয়ে পড়লাম, আমরা কয়েকজন মিলে লাফিয়ে পড়লাম, আরো বেশি বেশি করে প্রচার করলাম, আরো বেশি বেশি করে ভিডিও বানালাম, এই শুধু অপেক্ষাটা আর কয়েকটা দিন একটু ওয়েট করুন, একবারে ঢুকে যাচ্ছে। তারপর আবার মাঝে মধ্যে একটু হতাশা হতাশা দেখাতে হয় যে আদৌ কি অমিত শাহ মোদিজি কি চাইছেন যে ঢোকাতে এদেরকে, পিসি ভাইপোকে জেলে ঢোকাতে চাইছেন? এরকম দেখবেন মাঝে মধ্যে এরকম আবার কিছু হতাশার কথাও আসে। যখন দেখবেন যে suvenduadhikary একটু হতাশা প্রকাশ করেছেন, তাদের মধ্যে একটু হতাশা, দিল্লি কি সত্যি চাইছে, দিল্লি কি ইডি সিবিআই কে দিয়ে কি সত্যি গ্রেপ্তার করাতে চাইছে, জেলে ঢোকাতে চাইছে? ওই চুনোপুটিদের ধরেই কি সব শেষ, মাথার দিকে কি আর যাবে না, টাকি শুদ্ধ কি আর বিসর্জন হবে না? তো এই ইউটিউবারদের আমি দেখেছি এগুলো তারা যে নিত্যদিন তারা চালিয়ে থাকে। তো এবং তারপরে হচ্ছে যদি একটা মালদা মুর্শিদাবাদ হয়ে যায় ঘটনা, কোন একটা সাম্প্রদায়িক হিংসার ঘটনা কি একটা গোলমালের ঘটনা, তাহলে এবার হিন্দুদের ভয় দেখাও, যত রকম ভাবে suvenduadhikary ভয় দেখাচ্ছে যে হিন্দুরা আর ইয়ে করবে না, এই মমতার সরকার হচ্ছে হিন্দু বিরোধী সরকার। আমি 10 গুণ কোমর বেঁধে নেমে পড়লাম, আপনারা কিন্তু আর শান্তিতে থাকতে পারবেন না, সব জিহাদিরা বাংলা দখল করবে, পশ্চিমবাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, আপনারা মা বোনদের সামলাতে পারবেন তো? এবার আমি ভয় দেখানো শুরু করলাম, নির্মল আনন্দ, নির্মল আনন্দ, এবং হচ্ছে তার সঙ্গে ভিউজ, লক্ষ লক্ষ ভিউজ, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, অসুবিধার কি আছে? তো যাই হোক, এখন দিলীপ ঘোষ বলেছেন এসব কুকুরদের মানে রাস্তায় সকালবেলা রুটি দিলে যারা আসে কুকুর, কুকুর ফুকুরের সঙ্গে তুলনা করেছেন। আমি এসব বলছি না, কারণ হচ্ছে এগুলো বলা উচিত না। দিলীপ ঘোষ বেজন্মাও বলেছেন, এটাও বলা তার উচিত হয়নি আমার ধারণা। তিনি তার অসন্তোষ থাকতে পারে, তিনি গালাগাল দিতে পারেন, তিনি বলতে পারেন যারা পরামর্শ দিচ্ছে বিজেপিকে তারা ঠিক করছে না, বিজেপি সর্বনাশ করছে, কিন্তু এই ধরনের কাঁচা গালাগালটা দেওয়া ঠিক না। তো যাই হোক, এখন এটা হয়তো উনি বোঝাতে চাইছেন যে কেউ কেউ হয়তো খাম টাম নিয়ে থাকতে পারে। আমি বলি না যে খাম নেওয়া কোনো অন্যায়, কারণ হচ্ছে আমরা খাম 1 টাকা 2 টাকার দাম, কেউ যদি আমাকে একটা খাম দেয় 2 টাকা একটা খাম আমাদের দেয়, খাম আমাদের কাজে লাগে, আমরা শিক্ষকদের বেতন দেওয়ার কাজে ব্যবহার করি। অনেক সময় বাড়িতে যারা কাজের লোক আছে তাদেরকে নগদ টাকা দেওয়ার সময় খাম ব্যবহার করে। অনেকে দেখবেন নগদ টাকা ব্যবহার করে, খাম যে ব্যবহার করে, বাড়িতে দু চারটে খাম রাখে। তা কেউ কাউকে যদি দু একটা খাম দেয় তো তাতে কি অসুবিধা আছে? কেউ যদি নেয় সেই খাম কি অসুবিধা আছে? 2 টাকা 1 টাকা দাম খাম নিতেই পারে, তো খামে তো কোনো অসুবিধার কিছু নেই। আর দিলীপ ঘোষ হয়তো বোঝাতে চেয়েছেন যে এরা খাম টাম পায়, আমি জানি না তারা খাম টাম পায় কিনা, আমি বিশ্বাস করি না। যাই হোক, এখন যদি কেউ খাম নিয়ে থাকে 1-2 টাকা দাম, অসুবিধার কি কিছু নেই। তো যাই হোক, এখন দিলীপবাবু এইসব বলছেন, বলার রাগের কারণ হচ্ছে এইটাই কারণ, হয়তো দিলীপবাবু বলতে চেয়েছে যে যারা এখন এইসব করছে, করে পার্টিটা সর্বনাশ করছে, পার্টিটা অমুক করছে তমুক করছে, আর সেগুলো তিনি বলতে পারেন। কিন্তু আমি এটা খুব ভালো ফিল করি যে যারাই এই suvenduadhikary যেসব আশাগুলো জাগান, suvenduadhikary আশা জাগান যে সামনে বা দাবি করেন যে সামনের ভোট রাষ্ট্রপতি শাসনে করতে হবে, হ্যাঁ হিন্দুদের জন্য আলাদা ভোট করতে হবে, তাতে যদি 10 জন ইউটিউবার যদি অনুপ্রাণিত হয়ে 10 গুণ জোরে যদি তারা বলতে থাকেন, চিৎকার করতে থাকেন, এই রাষ্ট্রপতি শাসন করেই ভোট করতে হবে, যে হিন্দুদের জন্য আলাদা ভোট করতে হবে, ইলেকশন কমিশন হিন্দুদের জন্য আলাদা ভোট করবেন, ভোট বুথ করবেন কিনা আমি জানি না, যে শুভেন্দু দাবি করেছেন এবং রাষ্ট্রপতি শাসনের দাবি করেছেন, মোদিজি অমিত শাহ রাষ্ট্রপতি শাসন করে এখানে ভোট করতে যাবেন কিনা আমি জানি না, কারণ বিজেপি নীতিগতভাবে এটা করেনি এখনো পর্যন্ত, জানি না আগামী দিনে করবে কিনা। তা শুভেন্দু মুখ দিয়ে খসলো, আমরা লাফিয়ে পড়লাম। আমরা মানে হচ্ছে সেই 8-10 জন যারা আছেন এরকম যে বাংলার ইউটিউবার, বিখ্যাত বিখ্যাত সব ইউটিউবার, তারা লাফিয়ে পড়লেন। সকাল থেকে ঢাক পেটানো শুরু হলো, রাষ্ট্রপতি শাসনে ভোট চাই, নাহলে বাংলায় ভোট হবে না, ঠিক মতো ভোট হবে না, হিন্দুদের জন্য আলাদা ভোট চাই। অসুবিধার কি আছে? ভিউজ হচ্ছে, অসুবিধার তো কিছু নেই, সাবস্ক্রাইবার বাড়ছে, অসুবিধার কি আছে? তার দিলীপ বাবু এখন যাই বলুন না কেন, অনেক গালাগাল আপনি হয়তো মনের ক্ষোভে বা রাগে হয়তো করেছেন, কিন্তু আমি মনে করি যে নির্মল আনন্দ, নির্মল আনন্দ। কারণ আমি জানি যে আগামী কিছুদিন বাদ থেকে এইসব ইউটিউবাররা যেসব ভিডিও করবেন, বিজেপিকে পরামর্শ দিয়ে বা বিজেপির পক্ষে যাই করুন না কেন, তারা শুধু ওই পাঞ্জাবি, জানি না একুশের অভিজ্ঞতা ভালো না, ওই নতুন জামা কাপড় কেনার পর্যন্ত নিয়ে যাবেন, যে শপথের জন্য যে নতুন জামা কাপড় কিনতে হবে বিজেপি নেতাদের, মন্ত্রীতন্ত্রী হবেন তো রাজভবনে গিয়ে শপথ নেবেন বা যেখানেই নিন, জামা কাপড় কেনাটা শুধু বাকি থাকবে, বাকি মোটামুটি ওই জায়গাতে নিয়ে যাবে। তো এতে আমার তো খুব ভালো লাগে এসব আনন্দদায়ক জিনিস ফ্যান্টাসিতে নিয়ে যাওয়া, মানে আপনি যেটা ভাবতে পারছেন না আপনাকে সেই জগতে নিয়ে চলে যাবে। যে আপনি ধরে নিয়েছেন বিজেপি সরকার হয়ে গেছে বাংলায়, বিজেপি সরকার এসে শপথ নিচ্ছে, অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে, মমতা ব্যানার্জি জেলে চলে যাচ্ছে, অভিষেক ব্যানার্জি জেলে চলে যাচ্ছে, তৃণমূলের সব নেতা জেলে চলে যাচ্ছে, মানে এই জায়গাটার জগৎটাতে নিয়ে যাওয়া, অবশ্যই বিনে পয়সায় এর থেকে ভালো এন্টারটেইনমেন্ট এন্টারটেনমেন্ট কি হতে পারে বলুন তো? বিনে পয়সায় কেউ যদি আমাকে এরকম ফ্যান্টাসির জগতে নিয়ে যায়, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে বলুন তো? আর দিলীপবাবু রাগ করুন যাই করুন, আপনার পার্টি সর্বনাশ হচ্ছে কিনা সেটা আপনার পার্টি বুঝবে, আপনি যা বলার বলে দিয়েছেন, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে এবং বিজেপি নেতাদের নিশ্চিতভাবেই ভালো লাগবে যে আমাদের পার্টির হয়তো প্রচারটা করছে, মানুষকে আশা জোগাতে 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 একদম একটা চূড়ান্ত একটা জায়গায় নিয়ে চলে যাচ্ছে। তো অসুবিধার কিছু নেই। কেন দিলীপবাবু খামোখা এদের উপর রাগ করে হচ্ছে আপনি এইসব ধরনের কথাবার্তা বলছেন? কারণ নাম করেননি অবশ্য, আপনি নাম না করেই বলেছেন, চাটুকার ফাটুকার বলেছেন, বেজন্মা বলেছেন, এসব বলেছেন, কুকুরের সঙ্গে তুলনা করেছেন, কিন্তু তারা কিন্তু নির্মল আনন্দ দেয় এবং বিজেপি সমর্থক দরদি যারা, তাদেরকে একটা আশার জগতের মধ্যে রাখেন। ক্ষতি কি, অসুবিধার তো কিছু নেই। আশা মরে চাষা, তো আশায় আশায় 26-এর মে মাস পর্যন্ত থাকুন না, 24-এও তো ছিল 18টাতে, 19-এর 18টা থেকে 24, 25টা, 26টা হয়ে যাবে, তৃণমূল সরকার পড়ে যাবে। আশা দিতে অসুবিধার কি আছে? পঞ্চায়েত, পুরসভা সবেতেই আশা জোগানো হয়েছে। আশা জোগানোর পরে তারপর একটা নয় একটা এসকেপ রুট রাখা যাবে যে গণনা ঠিক মতো হয়নি, গণনাতে কারচুপি হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, তৃণমূল গাজুয়ারি করে ভোট জিতে গেছে, এটা বলে দেবো। আশা দিতে হয়েছে, আশা সবাই চায়, যদি দেয় তো মন্দ কি? দিলীপবাবু কেন গালাগাল করছেন নিচে? আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।